হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার diploma সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে তোমাদের ইভেন সেমিস্টারের exam routine. তো স্টেট কাউন্সিলের যে বারবার আমি হটকারী সিদ্ধান্তের কথা বলি, আবার এক হটকারী সিদ্ধান্ত কিন্তু স্টেট কাউন্সিলের তরফ থেকে নেওয়া হলো। তোমাদের গরমের ছুটির মধ্যেই কিন্তু হতে চলেছে সেমিস্টার এক্সাম, মানে শুরু হতে চলেছে তোমাদের সেমিস্টার এক্সাম। তো exam routine তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফ আশা করি তোমরা সকলেই দেখে নিয়েছো। মেনলি এই ভিডিওতে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো, যে এই যে রুটিনটা তোমরা দেখছো এটা কি ফেক নাকি রিয়েল। তো বেসিক্যালি মানে কিছু সংখ্যক স্টুডেন্টের মনের মধ্যে হয়তো এখনও কনফিউশন থাকতে পারে যে এটা ফেক। তোমাদেরকে বলে রাখি, এটা পুরোপুরি হচ্ছে অথেন্টিকেট একটা exam routine, ঠিক আছে, যেটা state council স্টেট কাউন্সিলের তরফ থেকেই পাবলিশ করা হয়েছে। হয়তো এমনটা হতে পারে যে স্টেট কাউন্সিলের যে দুটো অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা হয়তো এই রুটিন হতে পারে বা এর আগে যে এক্সাম নোটিশটা পাবলিশ হয়েছে, ঠিক আছে, এক্সাম রিলেটেড, সেটা হয়তো তোমরা এখন দেখতে পাচ্ছ না। তো কী কী হয় অনেক ক্ষেত্রে যে state council হচ্ছে আগে ইন্টারনালি হচ্ছে তোমার exam routine হোক বা ইন্টারনালি হচ্ছে কোনো অফিসিয়াল আপডেট আগে পাবলিশ করে, সেটা হয়তো বিভিন্ন কলেজগুলোকে আগে ইন্টারনালি পাঠিয়ে দেওয়া হয়, পরে হয়তো তারা এক্সটার্নালি ওয়েবসাইটে পাবলিশ করে, ঠিক আছে, এমনটা হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা যারা কনফিউজড আছো তাদেরকে বলে রাখি, এটা পুরোপুরি কিন্তু অথেন্টিকেট আপডেট, ঠিক আছে। এর আগের যে নোটিশটা সেটাও কিন্তু রিয়েল নোটিশ ছিল এবং এই যে তোমরা এক্সাম যে রুটিনটা দেখছো সেটাও কিন্তু রিয়েল exam routine, ওকে। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, এই যে রুটিনটা তোমরা দেখছো এটা কিন্তু ফাইনালাইজ রুটিন না, ঠিক আছে, এটা কিন্তু ড্রাফট রুটিন। যারা ফাইনাল রুটিন এবং ড্রাফট রুটিনের মধ্যে পার্থক্য জানো না তাদেরকে বলে রাখি যে state council আগে কিন্তু বিভিন্ন কলেজগুলোকে ড্রাফট রুটিন কিন্তু পাঠায়। ড্রাফট রুটিন হলো যে state council বিভিন্ন কলেজগুলোর কাছে জানতে চায় যে এই এক্সাম ডেটগুলোতে বা এই টাইমলাইনে যদি তারা এক্সাম কন্ডাক্ট করায় তাহলে কোনো কলেজের থেকে কোনো ধরনের কোনো অসুবিধা আছে কিনা বা কলেজ লেভেল থেকে এক্সাম কন্ডাক্ট করাতে কোনো অসুবিধা আছে কিনা, সেই রেকমেন্ডেশনস নেওয়ার জন্যই কিন্তু ড্রাফট রুটিন প্রথম কিন্তু স্টেট কাউন্সিলের তরফ থেকে পাবলিশ করা হয়। তো ফাইনাল রুটিন কিন্তু কিছুদিন পরেই তোমাদের পাবলিশ হবে, ঠিক আছে। এবং ফাইনাল রুটিন অনেক ক্ষেত্রে দেখা যায় এক্সটার্নালি ওয়েবসাইটে পাবলিশ হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় ইন্টারনালি state council পাবলিশ করে সেগুলো বিভিন্ন কলেজগুলোকে পাঠিয়ে দেয়। কলেজ হয়তো তোমাদের বিভিন্ন যে অফিসিয়াল গ্রুপ আছে সেগুলোতে হয়তো তোমাদের শেয়ার করে দেবে। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ফাইনাল তোমাদের যে exam routine এবং ড্রাফট যে exam routine সেগুলোর সেগুলোতে প্রায় অলমোস্ট একই রকম থাকে, কোনো ডেট বা টাইম সেইভাবে কিছু চেঞ্জ হয় না, ঠিক আছে। তো এই বছরও আমি আশা করছি যে মানে এই বছর মিনস মানে এই যে তোমার ইভেন সেমিস্টারের এক্সামের ক্ষেত্রেও তোমাদের এই যে ড্রাফট রুটিনে যে exam date বা যে টাইম মেনশন করা আছে প্রত্যেকটা সেমিস্টারের, সেই অ্যাকর্ডিংলি কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং exam date চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে অন্তত আমি মনে করছি না। তো সেই অ্যাকর্ডিংলি তোমরা তোমাদের যে প্রস্তুতি, যারা প্রস্তুতি শুরু করে দিয়েছো জোরদার প্রস্তুতি নাও, যারা এখনও পর্যন্ত কনফিউশনে আছো তাদেরকে বলবো প্লিজ আর সময় নষ্ট না করে ভালোভাবে তোমরা কিন্তু পড়াশোনা করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং প্লিজ এই সময়গুলো ভালো করে কাজে লাগাও। Thank you.